ব্রিটিশদের বিরুদ্ধে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য অনেক বিপ্লবীরা লড়াই করেছে। কেউ কেউ অস্ত্র হাতে নিয়ে লড়াই করেছে, যেমন ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বোস, মোহাম্মদ আশফাকুল্লাহ খান। আবার অনেকে এমনও আছে যারা অহিংসার সাথে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, মহাত্মা গান্ধী, মাওলানা আবুল কালাম আজাদ, আরও অনেকে। আর একদল বিপ্লবী এমনও ছিল যারা শুধুমাত্র কলমের সাহায্যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। কলমের জোরকে কাজে লাগিয়েই ব্রিটিশদের ভিত নাড়িয়ে দিয়েছিল। সাধারণ মানুষের উপরে ব্রিটিশদের যে অত্যাচার, তা ভারত তথা সমগ্র বিশ্বের মানুষদের কাছে তুলে ধরেছিল। আর এনাদের মধ্যে একজন ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যার সাহিত্য ভারত তথা সমগ্র বিশ্বে খ্যাতি লাভ করেছে, আন্তর্জাতিক স্তরে ভারতের নাম উজ্জ্বল করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর যে শুধুমাত্র একজন কবি ছিলেন তাই নয়, কবির পাশাপাশি একজন সাহিত্যিক, প্রাবন্ধিক, উপন্যাসিক, একজন চিত্রকার, নাট্যকার, অভিনেতা, এমনকি তিনি সঙ্গীত স্রষ্টা এবং সঙ্গীত শিল্পীও ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরই হলো প্রথম ভারতবাসী যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এমনকি তিনিই ছিলেন প্রথম অইউরোপীয় যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের 163 বছর পূর্ণ হলো। আসুন রবীন্দ্র জয়ন্তীর এই দিনে তার জীবন কাহিনী সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নিই। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ইংরেজিতে 7ই মে 1861 সাল আর বাংলায় 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুর অবিভক্ত বাংলার কলকাতায় অবস্থিত জোড়াসাঁকোর একটি ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি তখনকার সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন সমাজসেবক ছিলেন। তাছাড়াও তখনকার ব্রাহ্ম সমাজের অন্যতম সদস্য ছিলেন। তার মাতা ছিলেন সারদা দেবী। মোট 14টি সন্তানের মধ্যে রবীন্দ্রনাথ ছিল সবথেকে ছোট। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির এই পরিবার ছিল অত্যন্ত ধনী, কারণ রবীন্দ্রনাথের ঠাকুরদা দ্বারকানাথ ঠাকুর ছিলেন অত্যন্ত বড় একজন ব্যবসায়ী। কিন্তু রবীন্দ্রনাথের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্যবসায় কোনো মনোযোগ ছিল না। তিনি ব্যবসা পছন্দ করতেন না। তিনি অত্যন্ত ধর্মানুরাগী ছিলেন, ধর্মকে খুব ভালোবাসতেন, সবসময় ধর্ম নিয়েই ব্যস্ত থাকতেন। আর যেহেতু দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজের অন্যতম একজন সদস্য ছিল, সেই কারণে প্রায় প্রায়ই তাকে বিভিন্ন কার্যকলাপে নিযুক্ত থাকতে হতো। সেই কারণেই বাল্যকালে রবীন্দ্রনাথকে তিনি বেশি সময় দিতে পারেননি। আর একদিকে রবীন্দ্রনাথের মা সারদা দেবীও অসুস্থ থাকতেন, সেই কারণেই রবীন্দ্রনাথের বাল্যকাল কেটেছিল চাকরদের সাথে। বাল্যকালে তাকে স্কুলে ভর্তি করা হয়, কিন্তু বদ্ধ ঘরের পড়াশোনা সে একদমই পছন্দ করত না। তাই ছোটবেলায় তাকে অনেক স্কুলে ভর্তি করা হয়েছিল, কিন্তু রবীন্দ্রনাথের কোনো স্কুলই পছন্দ হয়নি। অবশেষে তাকে স্কুল থেকে ছাড়িয়ে বাড়িতে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বাড়িতেই তাকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়া হয়। বিজ্ঞান, ইংরেজি, দর্শন, সাহিত্য প্রভৃতি বিষয়ে তাকে বাড়িতেই শিক্ষা দেওয়া শুরু হয়। রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত মেধাবী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার ভাই এবং বোনেরা অত্যন্ত মেধাবী ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই দ্বিজেন্দ্রনাথ একজন দার্শনিক এবং কবি ছিলেন। তার আরেকজন ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রথম ভারতীয় যিনি আইসিএস এর মতো কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন।
তখনকার সময়ের আইসিএস পরীক্ষা ভারতবাসীদের জন্য অত্যন্ত কঠিন ছিল। মোট কথা বলতে গেলে ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ তার ভাই বোন থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছিলেন, বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ করেছিলেন। ৮ বছর বয়সেই রবীন্দ্রনাথ তার প্রথম কবিতা লেখেন। রবীন্দ্রনাথ ঠাকুরের যখন বয়স ১১ বছর হয় তখন তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর তাকে একটি শিক্ষামূলক যাত্রায় নিয়ে যায়। প্রথমে তাকে শান্তিনিকেতনে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে অমৃতসরে নিয়ে যাওয়া হয়। অমৃতসরে গিয়ে তিনি এক মাস থাকেন। অমৃতসরে অবস্থিত স্বর্ণ মন্দিরে তিনি গুরবাণী এবং নানকবাণী শুনে অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন। সেই কারণেই তিনি বাবার সাথে নিয়মিত স্বর্ণ মন্দিরে যেতেন বাণী শোনার জন্য। এই বাণীগুলি তাকে এতটাই প্রভাবিত করেছিল যে পরে সে শিখ ধর্ম সম্পর্কে ৬টা কবিতাও লিখেছিলেন। ১৮৭৪ সালে যখন রবীন্দ্রনাথের বয়স শুধুমাত্র ১২ বছর, তখন তিনি একটি কবিতা লেখেন অভিলাষ নামে। আর এটিই হলো রবীন্দ্রনাথের প্রথম কবিতা যেটি পত্রিকায় ছাপা হয়েছিল। আসলে তখন বিভিন্ন সাহিত্য পত্রিকাতেই ছাপানো হতো, আর রবীন্দ্রনাথের এই কবিতা তখন তত্ত্ববোধিনী পত্রিকায় ছাপা হয়েছিল। রবীন্দ্রনাথের বাবা চাইছিলেন তাকে ব্যারিস্টার বানাতে, সেই উদ্দেশ্যে তাকে ১৮৭৮ খ্রিস্টাব্দে ইংল্যান্ডে পাঠানো হয়েছিল। কিন্তু ব্যারিস্টারের পড়াশোনাও তার ভালো লাগেনি। ২ বছর পরে কোনো ডিগ্রি ছাড়াই সে ইংল্যান্ড থেকে ফিরে আসে। কিন্তু এই ২ বছরে রবীন্দ্রনাথ ঠাকুর শেক্সপিয়ারের নাটক দেখে অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন। এছাড়াও ইংলিশ, আইরিশ, স্কটিশ প্রভৃতি সঙ্গীতও তাকে প্রভাবিত করেছিল। আর এই ২ বছরেই শিল্প সম্পর্কে তার মনের মধ্যে একটি স্পষ্ট ধারণা তৈরি হয়েছিল। আর ফিরে এসে ১৮৮০ সালে রবীন্দ্রনাথ বিভিন্ন কবিতা, গল্প, উপন্যাস প্রভৃতি লেখা শুরু করে। ১৮৮৩ খ্রিস্টাব্দে ১০ বছর বয়সী মৃণালিনী দেবীকে বিয়ে করেন। তখনকার সময়ে বাল্যবিবাহ একটি স্বাভাবিক ঘটনা ছিল। তাদের ৫টি সন্তানও হয়, যাদের মধ্যে দুজন মারা গিয়েছিল। ১৮৫০ সালে তার কবিতাগুচ্ছ মানসী প্রকাশিত হয়, আর এই কবিতাগুচ্ছ অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। তারপরে তার পরিচয় হয় একজন বাউলের সাথে, যার নাম লালন শাহ, যার লোকগীতি তাকে অত্যন্ত প্রভাবিত করেছিল। আর এর পরেই রবীন্দ্রনাথ গান লেখা শুরু করেছিলেন, যে সকল গানগুলি রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত, যা এখনও পর্যন্ত ছোট থেকে বড় সবাই শোনে, যা বাঙালির মনকে অন্যরকম একটি শান্তি দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর মোট ২২৩২টি গান লিখেছিলেন, যার মধ্যে কিছু গান তিনি নিজেও গেয়েছিলেন। ১৯০১ সালে তিনি শান্তিনিকেতনে চলে যান এবং সেখানে গিয়ে একটি স্কুলের প্রতিষ্ঠা করেন এবং পরে সেই স্কুলকে পরিবর্তন করে বিশ্বভারতী ইউনিভার্সিটিতে রূপান্তর করা হয়। প্রথম দিকে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের সমর্থন করতেন, কিন্তু ১৯০৫ সালে বাংলা ভাগ হয়, আর সেই কারণেই রবীন্দ্রনাথ ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন লেখালেখি শুরু করে। এই সময় তিনি একটি গানও লেখেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যে গানটি এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ১৯১০ সালে তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখেছিলেন এবং এই কাব্যগ্রন্থ পরে ১৯১২ সালে ইংরেজিতে অনুবাদ করেন। আর এই কাব্যগ্রন্থের জন্যই অবশেষে ১৯১৩ সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। ১৯১৫ সালে কিং জর্জ ফাইভ তাকে নাইটহুড উপাধিও দিয়েছিল।
কিন্তু 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি এই উপাধি ত্যাগ করেছিলেন। জালিয়ানওয়ালাবাগ সম্পর্কে আমি আগেই একটি ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের বিরুদ্ধে লেখালেখির পাশাপাশি বাংলার দুর্ভিক্ষ, তখনকার সমাজ ব্যবস্থা প্রভৃতি নিয়েও বিভিন্ন সাহিত্য লেখা শুরু করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর মোট 52টি কাব্যগ্রন্থ লিখেছিলেন। তার পাশাপাশি 38টি নাটক, 36টি প্রবন্ধ, 13টি উপন্যাস এবং 95টি ছোট গল্প লিখেছিলেন। 1921 সালে তিনি গান্ধীজির সাথে অসহযোগ আন্দোলনেও যোগদান করেছিলেন। তাছাড়া 1930 সালের আইন অমান্য আন্দোলনেও যোগদান করেছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি কোনো পদক্ষেপ গ্রহণ না করেও তিনি বিভিন্ন আন্দোলনে ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। 1940 সালে তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এবং অবশেষে 1941 সালে মারা যান। একজন বাঙালি হিসেবে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাইরে কোনো কিছু ভাবতেই পারি না। এখনও পর্যন্ত বিভিন্ন গান তার গানকে রিমিক্স করে তৈরি করা হয় এবং সেই গানগুলি কোটি কোটি টাকা আয় করে। আর তখনকার সময় রবীন্দ্রনাথ একা হাতে প্রায় 2200-র উপরে গান লিখেছিলেন। তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেকের মধ্যে অনেক মতপার্থক্য আছে, কিন্তু একজন সাহিত্যিক হিসেবে তার কোনো তুলনা হয় না। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।